আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে বিকালে মনটা অনেক খারাপ ছিল জন্য ক্রিকেট খেলে সন্ধ্যার আগ দিয়ে মামাতো ভাই আর ছোট ভাই বলল যে খাড়ির পাড় দিয়ে বেড়াতে যাই, কারণ আমার মামাতো ভাই ওদের গ্রামে খাড়ি নাই, তাই অনেকদিন পর আসছে তো বাড়িতে, আমাদের বাড়িতে বেড়াইতে আসছে। আসে বলল যে চল বেড়ায় আসি আমরা। তো ওদেরকে নিয়ে চলে আসছি আমরা মূলত খাড়ির পাড়ে। আর এই খাড়িটা আমাদের বাড়ির সামনে দিয়ে চলে গেছে, এটা চলন বিলের সাথে মিশে গিয়েছে যে। তো সন্ধ্যার আগে এইদিকে আসার পর দেখলাম যে আজকের আবহাওয়াটা এত সুন্দর লাগতেছে, কি আর বলবো। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন কতটা সুন্দর আজকের ওয়েদার। তো তারপরে পিছনে ওরা বলতেছে আমরা টিকটক করব, বা ওরাও জীবনে টিকটক করে নাই, ওরা দুজন আজকে ফাঁকা পাইছে একটা জায়গা, তো ভাবতেছে টিকটক কর। তো সবটুকু সামনে দেখাবো ভিডিওতে, চলেন আগে দেখে আসেন আজকের পরিবেশটা কেমন, কতটা সুন্দর হয়েছে আজকের পরিবেশ। দেখছেন কতটা সুন্দর আজকের এই আবহাওয়াটা। পুরা বিলের ভিতরে শুধু ধান আর ধান, ধান আর ধান, ধান ছাড়া মনে হয় কিছুই নেই। কত সুন্দর আজকের আবহাওয়াটা। বিশেষ করে দিন শেষের এই সময়টা এত সুন্দর লাগে আবহাওয়াটা, কি আর বলবো, নতুন করে বলার মতো কিছু নাই। তো এরা দুইজন অনেক, এই যে দেখেন টিকটক করতেছে আর কিরকম করতেছে, এরা টিকটক করার জন্য অনেক চেষ্টা করলো প্রথম জায়গায়। তো আমি যখনই ক্যামেরা ধরি তখনই এরা শরমে আসলে কি আর বলবো, শরম করতেছে অনেক। যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিবেন এবং কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। পরবর্তীতে আবার ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।